কয়েকদিন আগেই দুর্গাপুরে সভা করেন প্রধানমন্ত্রী মোদী। নেহেরু স্টেডিয়াম ভরাতে রীতিমতো বেগ পেতে হয় বঙ্গ বিজেপিকে, তাতেও ভর্তি হয়নি মাঠ। নানা মহলের দাবি, হাজার পঞ্চাশেক লোক হয়েছিল মোদীর সভায়। সমাজ মাধ্যমেও খুব বেশি সংখ্যক মানুষ মোদীর সভা দেখেননি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শহীদ স্মরণ সমাবেশ কার্যত জনসমুদ্রের আকার নিয়েছিল সোমবার। সোশ্যাল প্ল্যাটফর্মেরও বিপুল সংখ্যক মানুষ মমতা অভিষেকদের বক্তব্য শুনেছেন। তৃণমূল মোদীর সভাকে বলে বলে গোল দিয়েছে তৃণমূলের শহীদ সমাবেশ। পরিসংখ্যান তুলে ধরেছেন তৃণমূলের তরুণ তুর্কি নেতা দেবাংশু ভট্টাচার্য। প্রায় চার দিনে মোদীর সভায় রাজ্য বিজেপির পেজ থেকে ভিউ প্রায় সাড়ে ছ লক্ষ, নরেন্দ্র মোদীর পেজ থেকে বাইশ লক্ষ ভিউ, সব মিলিয়ে সাড়ে আঠাশ লক্ষ ভিউ। অন্যদিকে মাত্র তেইশ ঘন্টায় তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজ থেকে একুশে জুলাইয়ের ভিউ চল্লিশ লক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজ থেকে ভিউ সাঁইত্রিশ লক্ষ, মোট সাতাত্তর লক্ষ। দেবাংশুর বিশ্লেষণে আরও কিছু বিষয় উঠে এসেছে। দেশের প্রধানমন্ত্রীর হিন্দি বক্তৃতার লাইভ সম্প্রচারে গোটা দেশ থেকেই ভিউ হওয়ার কথা। তার ফেসবুক ফলোয়ার পঞ্চাশ মিলিয়ন, অর্থাৎ পাঁচ কোটি, যাদের মধ্যে একটা বড় অংশ ফলোয়ার টাকার বিনিময়ে বুস্ট করে পাওয়া। পাঁচ কোটি ফলোয়ারের মধ্যে বাইশ লক্ষ মানুষ লাইভ ভিডিওটি দেখেছেন, অর্থাৎ মোট ফলোয়ারের মাত্র চার দশমিক চার শতাংশ মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক ফলোয়ার তিপ্পান্ন লক্ষ, যার পুরোটাই অর্গানিক। তার ভিউ সাঁইত্রিশ লক্ষ, অর্থাৎ মাত্র তেইশ ঘন্টায় মোট ফলোয়ারের সত্তর শতাংশ মানুষ তার বক্তব্য ফেসবুকে শুনে ফেলেছেন। দেবাংশুর দাবি, বিজেপির IT সেলের বাজেট কয়েক হাজার কোটি, সেখানে গোটা দেশের লোকবল কাজ করে। তৃণমূলের কর্মীরা নিজ উদ্যোগে নিজ ক্ষমতায় সমাজ মাধ্যমে দলের প্রচার করেন। তৃণমূলের IT cell শক্তিকে একত্রিত, সংঘবদ্ধ ও কেন্দ্রীভূত করার কাজ করে কেবল।